আসসালামু আলাইকুম গাইস, তো চলে আসলাম আবার আরেকটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে ইন্টারেস্টিং। তো imo পাওয়ার, जो এটার একটা সে একটা পাওয়ার দেখাবো যে আপনারা হচ্ছে অনারে যদি আপনি গ্রুপে থাকেন আপনারা কেউ হচ্ছে মিউট করতে পারবেন না, ঠিক আছে? তো সেটা দেখানোর জন্য আমি প্রথমে imo বেটা দেওয়া হচ্ছে আমার নিজের একটা বোর্ডে আমি যেতেছি। তো তো এটা আমার ওনার আইডি গ্রুপ। তো গাইস হচ্ছে দেখতে থাকেন। তো ধরেন আমি হোস্টিং এ আছি, এটা কিন্তু আমার অনার আইডি, ঠিক আছে? এটা হচ্ছে আমার অনার আইডি, এই যেখানে দেখতেছেন অনার আইডি, ঠিক আছে? তো আমি এখন এই imo পাওয়ারটাও হচ্ছে ওই গ্রুপে প্রবেশ করাবো, আপনারা কেউ মিউট করতে পারবে না, ঠিক আছে? গ্রুপের অনার হচ্ছে আপনারা মিউট করতে পারবে না। তো ভিডিওটা দেখতে থাকেন সবাই। তো আমি এখানে তিন নম্বরে বসতেছি। তো আচ্ছা, আমি নিজের মিউটটা নিজে খুলে রেখে দিয়ে নিই, আচ্ছা আমি ব্যাক যেয়ে নিই। দুইটা আইডি উঠাইছি তো এর জন্য একটু ই করতেছে, যাই হোক। এখন যদি আমি এই imo বেটা দিয়া হচ্ছে তিন নম্বর আইডি মিউট করি, ঠিক আছে? দেখেন এই যে মিউট করছি, মিউট করে দিছি। তো আমি এখন একবার মিউটটা হচ্ছে আনমিউট হবো, আমার আর মিউট করতে পারবে না ওনারে, ঠিক আছে? হ্যাঁ দেখেন আমি আনমিউট হয়েছি, ঠিক আছে? আমি কিন্তু আনমিউট হয়ে গেছি। তো আমি নিজের মিউট নিজে ছুটাই দিতেছি। তো আমি আনমিউট হয়েছি। এখন যদি আমি হচ্ছে অনার আইডি দিয়ে যদি এখন মিউট করতে যাই, এখন কিন্তু আর মিউট করতে পারবো না। দেখেন মাইক মিউট দিতেছি কিন্তু মিউট হইতেছে না। হ্যাঁ দেখেন আপনারা আবার দেখাই, এই যে এই যে মিউট দিতেছি হইতেছে না, যতবার দিতেছি হইতেছে না। দেখেন আমি আবার প্রোফাইলে যাই, অটোমেটিক আনমিউট হয়ে যায়, ঠিক আছে? মিউট হবে না। তো দেখেন আমি এখানে আছি, দেখেন আমার আইডি কিন্তু মিউট নাই। মানে আমি যতবার এই অনার আইডি দেওয়া হচ্ছে এটা মিউট করতেছি, এটা কিন্তু মিউট হইতেছে না। এই যে তো মিউট হইতেছে না। আর আমি যদি অল সিটও মিউট করে দিই, এরপরও কিন্তু অল মাইকও যদি মিউট দিই, এরপরও কিন্তু মিউট হইতেছে না। দেখেন মিউট আইসা চলে যেতেছে, ঠিক আছে? দেখেন এটারে অনেক চেষ্টা করেও কিন্তু আমি মিউট করতে পারতেছি না। এবং কি আমি আরেকটা কাজ দেখাই, সেটা হচ্ছে এখন আমি যদি এইটা দিয়ে এই imo পাওয়ার দিয়ে যদি ওনার আইডি মিউট করি, দেখেন আমি দুইবার মিউট করে দিব, তার ফোন হ্যাং হয়ে যাবে, হ্যাং মেরে দিব, ঠিক আছে, সে বুড়েই থাকতে পারবে না।
এখন আমি যদি এটা দিয়ে imo পাওয়ার দিয়ে দুইবার মিউট করে দেবো, হ্যাং মেরে দেবো, ঠিক আছে, ও পুরোই থাকতে পারবে না।
তো দেখেন আমি কিন্তু যখন এটার দুইবার মিউট আনমিউট করছি, উপরে দেখেন অটোমেটিক ওনার আইডি, ঠিক আছে, এটা কিন্তু আমার imo বেটা ওনার আইডি, ঠিক আছে। তো বারবার মিউট আনমিউট হওয়ার তালেই আছে। তো আমার ফোনে দেখেন কাজ করতেছে না, এখন আমি বের হয়ে পারতেছি না। দেখেন আমি এখান থেকে যে বের হমো বের হয়ে পারতেছি না, এই যে ক্লিক করতেছি কত স্লো লাগতেছে, ফোন টোন পুরো হ্যাং মেরে দিছে আমার, ঠিক আছে। এই দেখেন বের করে পারতেছি না আইডি। তো আপনাদেরও পুরো ফোন এইভাবে হ্যাং মেরে হ্যাং করে দিতে পারবেন, আর মিউট আনমিউট হওয়ার তালেই থাকবে, ঠিক আছে। আল্লাহ, আমার পুরো ফোনই তো হ্যাং মেরে দিছে। তো যাই হোক, আমি পরে বেরোই, ভিডিওটাকে কাইটে লই।
ভিডিওটা।
তো যাই হোক বন্ধুরা, এই অ্যাপ এই imo পাওয়ারটা যদি আপনাদের নিতে চান, ঠিক আছে, অবশ্যই আমার সাথে যোগাযোগ করে নিতে পারেন।
যাই হোক বন্ধুরা, এই পাওয়ারটা যদি আপনাদের নিতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ।
সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।